সুখাখোলা বিবেকানন্দ শিক্ষাসদন স্কুলের গেট বন্ধ করে বিক্ষোভ অভিভাবক এবং গ্রামবাসীদের। অবশেষে প্রধানের হস্তক্ষেপে উঠল বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের সুখাখোলা গ্রামের সুখাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল গেট বন্ধ করে বিক্ষোভ অভিভাবক ও গ্রামবাসীদের। অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে স্কুলের ম্যানেজিং কমিটি প্রধান শিক্ষিকার বিরুদ্ধে আর্থিক তছরূপের ঘটনা নিয়ে গ্রামবাসীরা গেট বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকে। বিক্ষোভ চলাকালীন পটাশপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্কুলের সামনে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, যারা শিক্ষক তাদেরকে ঢুকতে দিচ্ছেন না, দরজা লাগিয়ে রেখেছেন কেন, কি কারণ?
হ্যাঁ, আমরা গার্ডিয়ান, আমরা গার্ডিয়ান। আমাদের এই স্কুলের ছেলেমেয়েরা পড়াশোনা ঠিক পাচ্ছে না। কারণ হচ্ছে এখানকার টিচার ইনচার্জ যিনি হয়েছেন ম্যাডাম, উনি দাঁড়িয়ে আছেন আমার সামনে, উনার সঙ্গে আমাদের যে অ্যাসিস্ট্যান্ট টিচার আছে উনাদের মতের মিল নেই। তাই উনি এক পথে চলেন, উনার এক পথে চলেন। সেই কারণে আমাদের স্কুলে পড়াশোনা ধ্বংস হচ্ছে, বিঘ্নিত হচ্ছে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে এখানে মাস্টাররা স্কুলে শুধু বেতন তুলতে আসে, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে স্কুলে, ছেলেরা পড়াশোনা করে না। দ্বিতীয়, পরীক্ষা হলে খাতা যায় 10টায়, এখানে স্কুলে যায় 11টায়। চতুর্থ দফায় এখানে আমাদের করাপশান জায়গা রয়েছে, আমাদের যে মানে ওয়াল কেন্দ্রিক একটা অর্থনৈতিক তজরূপ আছে, যেখানে ম্যানেজিং কমিটি দেয়, পুরো ম্যানেজিং কমিটি সহ এখানকার কর্তৃপক্ষ দেয়। তাই আমরা এসআই যারা যারা কর্তৃপক্ষ আছে আমাদের স্কুলের, আমরা এর মধ্যে মাঝখানে আমরা ম্যাডামকে অনুরোধ করেছিলাম যে আমরা আপনাদের সঙ্গে বসতে চাই। উনি হ্যাঁ বলেও উনার যে এসআই, উনার এসআই বলেছেন যে আমাদের সঙ্গে বসবে না। এসআই না আসা পর্যন্ত আমাদের এখানে অনশন চলবে এবং আমাদের ব্যারিকেড চলবে, কোনো মাস্টারকে ঢুকতে দেবো না। এটা আমাদের শেষ কথা। আমরা গাড়ির পক্ষ থেকে এসেছি।
নাম?
আমার নাম কাকলি মাল,
ডেজিগনেশন?
এই বিদ্যালয়ের আমি টিআইসি।
যে আজকে আপনাকে গেটের সামনে তালা লাগিয়ে কিন্তু স্কুলের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে না, আপনাদের স্কুলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ তারা তুলে ধরছেন, কি বলবেন এই বিষয়ে?
স্কুলের একটা সমস্যা রয়েছে প্রথম থেকেই, মানে আমি টিআইসি হওয়ার পর থেকে কিছু কিছু সমস্যা অ্যারাইজ করেছে এবং সেই সমস্যার সমাধানের জন্য আমি চেষ্টাও করেছি, বারবার এসআই অফিসে ছুটেছি, বারবার আমার ম্যানেজমেন্টকে জানিয়েছি এবং ম্যানেজমেন্টও বসার চেষ্টা করেছেন, কিন্তু মিটিংটা ম্যানেজিং কমিটির মিটিংটা আমাকে আগে করতে হবে, সেই মিটিংয়ে কোনো কোরাম না থাকার জন্য মিটিংটা কমপ্লিট হয়নি। আর গ্রামবাসীরাও এসেছিলেন, এটা ঠিক কথা একদম বলছেন, উনি এসেছিলেন আমার কাছে, কিন্তু যেহেতু আমার একটা সিস্টেম আছে, আমার স্কুলে ম্যানেজিং কমিটি আছে, তাই ম্যানেজিং কমিটির পারমিশন নিয়ে আমাকে মিটিংটা করতে হয়। আর ওই ম্যানেজিং কমিটির একজন মেম্বার হচ্ছেন আমাদের স্কুলের পটাশপুর সাউথ সার্কেলের এসআই। তো উনার কাছে আমি যখন যাই, উনি বললেন যে আমি বসতে পারি, কিন্তু কোনো গ্রাম নিয়ে বসবো না, গ্রাম নিয়ে আমি বসতে পারবো না, আমি ম্যানেজিং কমিটির সঙ্গে বসবো। তো উনি সেই মতো করে ম্যানেজিং কমিটির সঙ্গে বসার জন্য পটাশপুর 2 নম্বর ব্লকের বিডিও অফিসে একটা ডেট করতে বলেন আমাকে, ওইখানে বসবেন এবং আমরা সেখানে ম্যানেজিং কমিটির মেম্বাররা কয়েকজন উপস্থিত হই, কিন্তু ওই মিটিংয়ে কোরাম না থাকার জন্য ওই মিটিং পোস্টপন্ড হয়ে যায়।
ঘটনাস্থলেই দ্রুত হাজির হয় সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধুবাগ। অভিভাবক ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। বলেন, অভিভাবকদের যা অভিযোগ রয়েছে সমস্ত অভিযোগ মেনে দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দেন এবং যারা দুর্নীতিযুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবি জানান সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধুবাগ।
এসেছিলাম, হঠাৎ আমি খবর পেয়ে ওখানে গিয়েছিলাম ফিল্ডে। আমি গ্রামবাসী এবং এ কমিটির মানে অভিভাবকদের কাছ থেকে সমস্ত বক্তব্য শুনেছি। ওনাদের যারা দাবি, স্কুলের পঠন পাঠন নিয়ে একটু অনিয়ম আছে এবং স্কুলে এতগুলো মাস্টারমশাই থাকতেও আর কি স্কুলের ছাত্র সংখ্যা একটা তার দাবি ছিল। আর একটি দাবি ছিল, স্কুলের একটি ফান্ড এসেছিলো, সেই ফান্ডটা কীভাবে ইউটিলাইজেশন হয়েছে তার জন্য তারা সেটা জানতে চেয়েছে। আর এমসি কমিটির সঙ্গে স্কুলের মাস্টারমশাইদের একটা সম্পর্ক অবনতি আছে। আবার মাস্টারমশাই ভার্সাস টিআইসির যে যিনি হয়েছেন তার সঙ্গেও সম্পর্কের একটা অবনতি আছে। সেইগুলো আমাদের কাছে প্রশ্ন দিয়েছে। আমি 15 দিন সময় চেয়েছি, ওনাদেরকে নিয়ে সেটা বসবো। আজকের মতো তারা আমার কথা মতো ওনারা চলে গেছেন এবং সেটাকে আমরা বৃহত্তর আন্দোলন করে এর সঙ্গে যারা যারা দোষী সে দেখা যায় তাদেরকেও আমরা চেঞ্জ করব। দরকার হয় এমসি কমিটিও চেঞ্জ হবে এবং টিআইসিও চেঞ্জ হবে।
যেটা অভিযোগ উঠছে যে অর্থ নিয়ে একটা দুর্নীতির অভিযোগ উঠছে, কারা কারা যুক্ত থাকতে পারে?
অর্থ নিয়ে দেখতে হবে, স্কুলে তো তার এমসি কমিটিই করে, কে এজেন্সি আছে সেটা দেখতে হবে এবং সেটার সঙ্গে যদি দুর্নীতি হয়। দীর্ঘদিনের ক্ষোভ ছিল, মূলত যিনি আগের হেডমাস্টার ছিলেন আর কি, তিনি এই ক্ষোভটা পুঞ্জীভূত করে রেখে গেছেন আর কি। তারপর অবৈধভাবে একটা টিআইসি নিয়োগ করে গেছেন, যার জন্য এখানে 14 জন মাস্টারমশাই এবং টিআইসি একদিকে হয়ে গেছে, তার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা কথা দিয়েছি দ্রুততার সঙ্গে আর কি গ্রামবাসী এবং অভিভাবকদের যথেষ্ট সম্মান দিয়ে আর কি যা যা হয়েছে, যার সঙ্গে এর সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে এবং যাতে আগামী দিনে স্কুলটা সুন্দরভাবে চলে আর কি, তার জন্য আমরা সুন্দরভাবে দৃষ্টি আকর্ষণ করব।
কতদিনের মধ্যে এটা সুরাহা হতে পারে বলছি?
এটা আমি দায়িত্ব নিয়েছি, ওনাদেরকে বলেছি 15 দিনের মধ্যে। আমি আশা রাখছি 15 দিনের মধ্যে এটা কমপ্লিট করতে পারবো।
তারপরে গ্রামবাসী প্রধানের কথা শুনে তারা তাদের অবস্থান বিক্ষোভ তুলে নেয়। পূর্ব মেদিনীপুর থেকে সৃষ্টিধর সাউয়ের রিপোর্ট, আর 10 নিউজ বাংলা।